বন্ধুরা, আজকে দারুণ একটি রেসিপি শেয়ার করছি, যেটা আমরা বাজারে কিংবা বাইরে আমরা অনেক দাম দিয়ে খাই, কিন্তু বাড়িতে খুব সহজে তৈরি করে নিতে পারবে। যেমন দেখতে সুন্দর, খেতেও দুর্দান্ত হয়। সবার প্রথমে 2 কাপ জল এখানে ফুটতে দিয়েছি। জলটা যেই ফুটে গেছে তখন আমি 1 কাপ সেমাই দিয়ে দিয়েছি এই জলের মধ্যে। এবার এই সেমাইগুলোকে আমরা ভালো করে ফুটিয়ে একটু সেদ্ধ করে নেব। তো দেখো, হাত দিয়ে একটু দেখে নেবে সেমাইটা সেদ্ধ হয়েছে কিনা ভালো মতন। যখন দেখবে এরকম ভেঙে যাচ্ছে সহজে, তাহলে বুঝবে সেমাই খুব ভালো এরকম সেদ্ধ হয়ে গেছে। এবার এই সেমাইগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে, কোনো ছাঁকনির মধ্যে জল দিয়ে ধুয়ে 2-3 বার, তারপর জল ঝরাতে রেখে দেবে এইভাবে। এবার আবার আমি এখানে জল নিয়ে নেব 2 কাপ। 2 কাপ জল নিয়ে জলটা যখন একটু গরম হবে, তোমরা একটু আঙুল দিয়ে দেখে নেবে যে জলের গরমটা সহ্য করতে পারছো, সেই রকম গরম যখন হয়ে যাবে, উষ্ণ গরম, তখন আমি এখানে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে এই জলটার মধ্যে গুলিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসটা একদম কমিয়ে রাখবে। আর দিচ্ছি এখানে 1 কাপ চিনি, 1 কাপ জল গুঁড়ো দুধ আর 1 কাপই চিনি দিয়েছি আমি এখানে। ভালো করে এটাকে মিশিয়ে নেবো আর ফুটতে দেবো। তো আস্তে করে রাখবে, গ্যাসটা কমিয়ে রেখে দেবে। আর এদিকে 1 চামচ আটা নেবে বন্ধুরা, যেই আটা রুটি খাও সেই গমের আটা 1 চামচ নিয়ে সেটা 3-4 চামচ জল দিয়ে ভালো করে গুলে নেবো আটাটা এখানে। তো দেখো, 3-4 চামচ জল দিয়ে আটাটা আমি ভালো করে গুলে নিয়েছি। এবার কোনো রকম লাম্পস যেন না থাকে সেইভাবে গুলবে। আচ্ছা, এদিকে এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন কাজু কিছু, খুব ছোট ছোট করে ভাঙা কাজু। কাজুগুলোকে খুব ভালো করে ছোট ছোট করে একদম ভেঙে নেবে। তো এখানে এক মুঠো মতন কাজু ভাঙা দিয়েছি, আর দিয়ে দিলাম দেখো ছোটো এলাচ গুঁড়ো করা। আর দুধটা আস্তে করে বসিয়ে রেখেছি যাতে একটু হালকা ঘন হয়ে যাক। আর এই যে ধারে যে সরগুলো জমে থাকে এগুলোকেও কাছিয়ে নেবে ভালো করে সরগুলো এইভাবে, তাহলে দুধটা খুব সুন্দর ক্ষীরের মতন হবে। আর ওই যে বাটিতে যে গুলে রেখেছিলে সেই আটাটাও দিয়ে দেবে, দিয়ে ভালো করে ভালো করে এটা ফুটিয়ে নেবে। বেশিক্ষণ ফোটাতে লাগবে না, অল্প 1.5-2 মিনিট মতন ফোটালেই হবে, কারণ এর মধ্যে যেহেতু আটা দেয়া আছেই, 1 চামচ আটা দিয়েছি, তাই ঝট করে ঘন হয়ে যায়। তবে এই আটাটা দিলে কোনো রকম স্বাদে গন্ধে কোনোই তফাৎ হয় না, খুব সুন্দর ক্ষীর তৈরি হয়ে যায়। তো এইভাবে ধার থেকে কাচিয়ে সরগুলোও নিয়ে নেবে, নিয়ে এইভাবে তৈরি করে নিয়ে এবার এটাও একটি বাটিতে ঢেলে নিয়ে যখন এটি ঠান্ডা হয়ে যাবে তখন ফ্রিজে রেখে দেবে এটাকে একদম খুব চিল্ড ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। তো এটা একটু ঠান্ডা হয়ে গেলে তারপর আমি ফ্রিজে রেখে দেবো। চলো ততক্ষণ আমরা আরেকটা জিনিস তৈরি করে নিই। এখানে আমি হাফ কাপ জল দিয়েছি, আর হাফ কাপ আমি এখানে হাফ কাপের চেয়েও কম একটু, মানে ধরো মোটামুটি 2 চামচ মতন আর কি চিনি এখানে দিয়ে দিয়েছি। হাফ কাপ জলে 2 চামচ চিনি দিয়ে, আর তারপর আমি এখানে দিয়ে দিলাম কেসার, মানে স্যাফরন কয়েকটা। যদি স্যাফরন থাকে দিতে পারো, না থাকলে কোনো অসুবিধে নেই, না দিলেও হবে। স্যাফরন দেওয়ার পরে আমি এখানে ফুড কালার দিয়ে দিচ্ছি হলুদ রঙের। তো তোমাদের কাছে যদি ইয়েলো কালারের ফুড কালার না থাকে তাহলে 2 চিমটি এখানে হলুদ দিতে পারো, কোনো অসুবিধা হবে না। আর একটুখানি এলাচ গুঁড়ো দিয়ে দেবে এখানে। আর ওই যে সিমুই সেদ্ধ করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা সিমুই এখানে দেবে। অর্ধেকটা সিমুই দিয়ে এখানে আমরা হলুদ রঙের একটা সেমাই তৈরি করে নেব। তো একটুখানি কিছুক্ষণ ফোটাবে, আর চিনির শিরাটার মধ্যে এটা কিছুক্ষণ ফোটালে খুব সুন্দর হলুদ রং হয়ে যাবে। আর খুব বেশি এটাকে শুকনো করবে না, একটু ভিজা ভিজা ভাবই রাখবে, মানে পুরো শিরাটা শুকাবে না। এইভাবে তারপর এটা একটা বাটির মধ্যে ঢেলে নেবে এবং এটাও একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবে, একদম ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। তো এটাও আমি ফ্রিজে রেখে দিচ্ছি ঠান্ডা করার জন্য। আবার ফ্রাইং প্যানটায় আবার হাফ কাপ জল নিয়েছি, আর আবার আমি এখানে 2-3 চামচ চিনি দিয়ে দিয়েছি। এই চিনিটা গুলে নেবো এবার ভালো করে। আর এই সময় এই চিনিটাও ভালো মতন গোলা হয়ে গেলে এরপর এখানেও আমি যেটা হচ্ছে রেড ফুড কালারটা দেবো। তো এখানে দেখো রেড ফুড কালার নিয়েছি। যদি রেড ফুড কালার তোমাদের কাছে না থাকে তাহলে বিটের রস দিতে পারো, এখানে ন্যাচারাল কালারও হয়ে যাবে আর রঙও হয়ে যাবে। কিন্তু আমার কাছে রেড কালারের ফুড কালার ছিল, সেটাই আমি 3-4 ফোঁটা দিয়েছি। দিয়ে দেখো সুন্দর করে এটা এইরমভাবে করে নিয়েছি। এরপর এখানে দেব আমি রোজ এসেন্স, মানে গোলাপের গন্ধ। তোমাদের কাছে যদি রোজ এসেন্স না থাকে, রোজ ওয়াটার, যেটা খাবার রোজ ওয়াটার যেটা বিরিয়ানিতে দেওয়া হয়, সেই রোজ ওয়াটারটাও এখানে ইউজ করতে পারো। আর রোজ এসেন্স থাকলে রোজ এসেন্স দিতে পারো। 5-6 ফোঁটা রোজ এসেন্স দিয়ে এটাকেও একটু ভিজা ভিজা অবস্থাতেই এইভাবে নামিয়ে নেবে। খুব বেশি শুকাবে না এটাকে, একটুখানি জল জল অবস্থায় এটাকে নামিয়ে নেবে। আর এটাও ঠান্ডা হয়ে গেলে এটাকেও ফ্রিজে রেখে দেবে, আর পুরো ঠান্ডা হয়ে যেতে দেবে এটাকে। এরপর আমাদের এখানে লাগবে বেসিল সিড। তো এগুলো বেসিল সিড হচ্ছে, তোমরা চিয়া সিডও ব্যবহার করতে পারো এর বদলে। এই চিয়া সিড, বেসিল সিড এগুলো গ্রসারি দোকানে পাওয়াই যায়, অনলাইনও পাওয়া যায়। তো এই চিয়া সিড আমি 2 চামচ এখানে এই বেসিল সিড এখানে 2 চামচ ভিজিয়ে দিয়েছি, 10 মিনিট লাগে ভিজতে। দেখো এখানে আমার 4টে জিনিস রেডি হয়ে গেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। 4 রকম জিনিস, 2 রকমের সিমুই, দুটো কালারের ক্ষীরটা আর বেসিল সিডটা ভেজানো। এবার দেখো আমার কাছে এরকম ছোট ছোট খালি বোতল ছিল, তো সেই বোতলগুলোতে, এই মিল্কশেকের বোতল হচ্ছে এগুলো খালি, তো এই মিল্কশেকের বোতলগুলোতে দেখো সবার প্রথমে আমি ওই রেড কালারের সিমাইটা দিলাম, আর ওই বেসিল সিড যে ভিজিয়ে রেখেছিলাম, সবজাকে বীজ বলে এগুলোকে, সবজার বীজ, সেই বেসিল সিড কিংবা সবজার বীজগুলো আমি একটু দিয়ে দিলাম। দিয়ে আরেকটি লম্বা চামচের সাহায্যে এগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি, এরমভাবে স্প্রেড করে দেবে। আর তারপরে দেখো এখানে দিয়ে দিচ্ছি আমি ক্ষীর। তো এইভাবে অর্ধেক বোতলের অর্ধেকটা আমি ক্ষীর দিয়ে ভরে দেবো। আর যেহেতু ক্ষীরটা ঘন, তাই নিচে যে আমি সেমাইটা দিয়েছি আর বেসিল সিডটা দিয়েছি তার সাথে চট করে কিন্তু মিশবে না, এটা লেয়ার হয়ে থাকবে, তা দেখতে ভালো লাগবে। তো অর্ধেকটা ক্ষীর দেওয়ার পর হলুদ রঙের সেমাইটা দিয়ে আবার কিছুটা বেসিল সিড দিয়ে দিলাম, দিয়ে এইভাবে আবার কিছুটা আমি এখানে ওপরে ক্ষীর দিয়ে দেবো। তো এইভাবে বোতলটাকে লেয়ার করে করে আমি ভরে নিচ্ছি। তোমরা চাইলে দু তিনটে লেয়ারও তৈরি করতে পারো। তো এইভাবে দেখো এখানে কত সুন্দর একটা লেয়ার তৈরি করে নিলাম। তো কী তৈরি হলো বন্ধুরা নিশ্চয়ই তোমরা অনেকে জানো। তো এটা তৈরি হয়ে গেল দেখো ফালুদা। তো বাড়িতেই এইভাবে তোমরা ফালুদা তৈরি করে নিতে পারো। আর এই বোতলটা কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবে, তাহলে একদম ঠান্ডা হয়ে গেলে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর চলো এবার আমি তোমাদের বলছি, কোনো এরকম লম্বা গ্লাস অথবা কোনো বাটির মধ্যে যখন কাউকে সার্ভ করবে সেই সময়ও এরকম লেয়ারিং করে নেবে। আগে দেখো রেড সিমুইটা দিয়ে দিয়েছি, তার উপরে একটুখানি বেসিল সিড কিংবা সবজা বীজ এগুলোকে ছড়িয়ে দিচ্ছি এইভাবে। আর এইভাবে ছড়িয়ে দেওয়ার পর তারপর আবার একটা ক্ষীরের লেয়ার দিয়ে দেবো এখানে আমি। এইভাবে ক্ষীরের লেয়ারটা দিয়ে আর এরপরে এর ওপরেও আমি ওই ইয়েলো কালারের যে সেমাইটা আছে সেটাকে স্প্রেড করে দেবো একটা লেয়ার। তো তোমরা আইসক্রিমের বাটি কিংবা এরকম ধরনের যে গ্লাসগুলো হয় সেই গ্লাসগুলোতেও সার্ভ করতে পারো, দেখতেও খুব সুন্দর লাগে আর খেতে তো অসাধারণ হয়েছিল এটা। বন্ধুরা বাজারের চেয়েও মার্কেটের চেয়েও কিন্তু এটা বাড়িতে তৈরি করলে অনেক বেশি স্বাদ হয় খেতে, তোমরা একবার হলেও এটা ট্রাই করে দেখো। তো দেখো এইভাবে আমি সব লেয়ারিং করে নিচ্ছি আর ওপরে আবার একটুখানি আমি দেখো ক্ষীরটা দিয়ে দিচ্ছি, আর ওপরে একটুখানি ওই টুটি ফ্রুটি ছিল সেগুলো সাজিয়ে দিচ্ছি। তোমরা ড্রাই ফ্রুটস দিয়েও এটা সাজাতে পারো। আর ওপরে একটুখানি কাজু বাদাম গোটা রেখে দিলাম যাতে দেখতে খুব সুন্দর লাগে। দেখো দেখতে দারুণ লাগছে কি না, অসাধারণ দেখতে লাগছে। আর সত্যি সত্যি বন্ধুরা এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার চেয়েও বেশি ভালো হয়েছে। তো এইটাই বাজারে কিনতে গেলে বিশাল দাম নিয়ে নিত, তো বাড়িতেই এইভাবে তৈরি করে নিতে পারো দারুণ টেস্টি টেস্টি ফালুদা। তো এই ফালুদা একবার বাড়িতে ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও। আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন রেসিপি নিয়ে।